তো মাছগুলির এইদিকে খাওয়া দিয়া নি। একটা মাছ না মইরা গেছে গা জানো, এই যে এই ধরনের মাছটা যে, এই যে সাদা আর অরেঞ্জ কালারের চারটা আছিল, এখন মানে তিনটা, একটা মইরা গেছে গা। খাওয়া নিয়ে নিলাম। তো মরা মাছটা যে ফালাইছিলাম না, তো মাছটা এখানে মাছগুলি খায়া ফেলাইছে, তো আজকে দেখা যেতেছে না, কালকে আসছিল মাছটা। যাই হোক, এখন নিজের কর্মে লাগি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘর দুয়ার পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, মা স্নানে গেল, মা স্নান করে ঠাকুর পূজা দিব। আমি এদিকে সকালের খাওয়া করতেছি, ঘড়িতে সাড়ে নটা বাজে। তো বাবু গেল স্কুলে, বাবুরা টিফিন করে দিলাম, আজকে বাবুরে ম্যাগি করে দিলাম। আর আমাদের জন্য করতেছি চাউমিন, মানে আমি আর তোমাদের দাদা ভাই, মা খাইব না, মার জন্য আবার করুন ম্যাগি। তো ম্যাগিটা একটু নরম হয় না, খাইতে পারে মা, দাঁত নাই না, চাউমিনটা চাবাইয়া খাইতে পারে না, দাঁতেই নাই করতে খাইব। তো এদিকে কড়াই বসাইছি, এখন বাঁধাকপি একটু নিলাম এই যে, আর পেঁয়াজটা কাটুম, কাটি নাই। ভাবলাম মাছগুলির মনে থাকতে খাওয়াটা দিয়ে আনি, নাহলে পরে ভুলা যাবো। তারপরে সকালের খাওয়া এদিকে কইরা থুইয়া, চুলগুলি তো দেখছো এই বান্দরের মতন হয়ে রয়েছে, সোনালি বান্দরের মতন। সোনালি বান্দরগুলি দেখতে গায়ের রংটা সোনালি কালার, মুখটা হইছে কালা, কিন্তু আমার মুখটা হইছে সাদা। চুলগুলি এত বাজে লাগতেছে, নিজেও দেখতেছে আয়নাতে এত বাজে, মানে কি অনেক সময় রাখছি যে কালারটা যেদিন লাগাইছিলাম এই জন্য চুলের কালারটা এরকম হয়ে গেছে। সামনের চুলগুলি মনে কি হলুদ হলুদ পুরা পুরা হয়ে গেছে। চুলটা ঠিক করুম, কালার আনছি, বা সামনাটা এখন বার্গেন্ডি কালার করুম। এই যে দেখো, এই যে কালার আইনা রাখছি, তো এটা এখন করুম। গুড্ডির কাছে যাবো, গুড্ডি লাগাই দিব, ও গতবারও ওই লাগাই দিছিল। তো তোমাদের দাদাভাই এসে বলবো সকালের খাবারটা রেডি করে থুইয়া দে। আর রান্না বাড়ি, রান্নাবাড়ির বাজার টাজার সব কিছু আছে, অতটা ঝামেলা নাই। মোকা মাছটা তো কালকেই কইরা থুইছি, খালি কই মাছটা আছে, আজকে কই মাছটা তেল কই বানাবো। কালকে ঝোল করছিলাম, তো আজকে বাসি মাছ তো আজকে তেল কই বানাবো। আর ডাল তো একটু করতেই লাগবো। আর বাবুর জন্য কিছু একটা করুম, শাক আছে, লাই শাক, কালকে লাই পাতাগুলি তো তরকারিতে দিছি, আরও রয়েছে, তো এগুলা শাক করুম, বেগুন দিমু লগে একটু শাক হইব। আর দেখি কি করি। তো এখন আগে এদিকে সকালের খাবারটা রেডি করে নিই।
এদিকে পেঁয়াজটা কেটে নিলাম, এই পেঁয়াজটা কাঁচা খাওয়ার জন্য, আর এটা ভাজা। আর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য লোকাল ডিম হাফ বয়েল, হাফ বয়েল হয়ে গেছে মানে। বাঁধাকপিটা লঙ্কাটাও দিয়ে দিই, এগুলো সব ধুয়া ধুয়া কাটছি। তো আজকে না নিরামিষই বানাবো। তোমার দাদাভাই তো সিদ্ধ ডিম দিমুই। ওই চুলার মধ্যে মার ম্যাগিটা বসাই দিমু, জলটা বসাই দিয়ে আনি। চাউমিনগুলি পুরা ঝরঝরা হয়ে গেছে। এদিকে ম্যাগিটাও বসাই দিছি মার, একটু সস দিয়া দিই। এদিকে চাউটার মধ্যেও দিয়া দিই। তো আমি সসটা একবারেই দিয়ে দিলাম, পরে নাইলে কেউ নিতে চায় না, খাইতেও চায় না। একবারে দিলে পরে একটু মিষ্টি মিষ্টি লাগে। এদিকে খাওয়া রেডি, খাওয়া বাইরে নিলাম। এটা থালাটা তোমাদের দাদা ভাই, আর একদিন মা ম্যাগি একবারে রেডি কইরা থুই, রেডি কইরা থুইয়া দিলে আয়া খায় নিতে পারবো। আমি যেমন এখন চুল কালার করতে মার জন্য কাটছি এই শশাগুলি পাতলা পাতলা করে। তো দেখো থালের ডেকোরেশন, এটা দাদা ভাই টমেটো শশা পেঁয়াজ টেয়াজ দিয়ে রেডি করছি। আর মাঠটার মধ্যে টমেটো পেঁয়াজ দিই নাই, মা খাইব না, মাঠটার মধ্যে খালি শশা দিছি। এই আজকে সকালের মর্নিংয়ের খাবার দেখো। আর আমি এখন যাই চুলটা কালার করে ঢেকা গুড্ডির দিকে, খাওয়াটা ঢেকা থুইয়া যাই। মা খাওয়াটা আমি বাইরে থেকে গেছি, তোমার আর বাবারটা। হ্যাঁ মেহেন্দিটা লাগাই গে। ওইদিকে মা ঠাকুর পূজা দিয়ে আনছে। কি গরম পড়ছে, কি রোদ্রুর হিট, বাপরে তো গরম দেয় বলে।
গুড্ডি গুড্ডি কই ছানে? চুল কালার করে লইলাম, এখন জানি না এটা ভগবান জানে একমাত্র কি কালার হইব, না ভগবানই জানে কি কালার হইব। কয়দিন সোনালি বান্দর সাজ্জা দিছিলাম, ওখান জানি কোন বান্দর হয় আবার। কালারটা খারাপ হইতে লাগে না, এটা কালা কালাই হয়ে যাবো চুলটা।
তখন হলে সিধা দেশিটা আনবা, কালা কালা মেরে দিবা।
হ্যাঁ হ্যাঁ,
তখন উল্টা পাল্টা হইলে সিধা কালাটা আনবা, পুরো মাথা ব্ল্যাক করে দিবা।
শুধু সিধা কালাটা মেরে দেবো না, ঠিকই কইছিস, কালারটা টেনশন নাই না।
কালাটা মেরে দিলে আর টেনশন নেই, পুরো মাথা কালা হয়ে যাবে।
চুলগুলি আবার যত্ন করতে লাগবো, অনেকদিন হয়েছে না তেলটা বানাই না মাখি না, চুলগুলিও গরমে পড়া লইছে। একলা একলা খাইলা, সামনে বয়া রইলাম, একটু তো সাততেও পারতা।
আমার খাবার দেখি খাইতে না।
হ্যাঁ সাততেও তো পারতা একটু।
কলা দিয়া
দেখো আমার জায়ের অবস্থা, নিজে থাল চারটা খাইতাছে, কিন্তু আমি যে সামনে বয়া রইলাম আমার একবার সাধলেও না, খাইবা নাকি পম্পি? দেখো অবস্থা।
আমার খাবার তো তুমি খাইবাই কি?
তোমার খাওয়া খামু না কেন?
কলা দিয়া
সারাদিন খাওয়া না।
এই এগুলা এগুলা খাওয়াই আমার পছন্দ ঘরে, বুঝছস? ঠাম্মার আর আমার কলা দিয়া দুধ দিয়া দই দিয়া মাইখা ভাত,
ওই যে দই লেবু আবার লগে।
দই লইছি, লেবু লইছি, কলা লইছি।
আমরা এগুলাই খাইতো।
আমার তো এক গরসে ঢুকবো না পেটে।
লই নিবি তাহলে কি দুধ?
গরম এই যে কি করবি কত, চালের ড্রাম আছে না, সবচেয়ে বেশ ভালো কি করতো, চালের ড্রামে খেয়ে দিবি, ফালাইয়া চালের ড্রামের মধ্যে বাটিটা বয়া দিবি, যে কোনো বাটিতেই হয়ে যাবো। আমি তো চালের ড্রামে খেয়ে দিই,
না না, প্লাস্টিক বাটি তাহলে গন্ধ করে, অ্যালুমিনিয়াম বাটিতে গন্ধ করে, এগুলো খাওয়া যায় না।
অ্যালুমিনিয়ামের বাটি না, এই যে তোমার এই যে এগুলা বাটি থাকে না, এমনি প্লাস্টিক বাটি থাকে না, দইয়ের বাটিগুলি না আনলে হইব
ভিতর মনে করে কেমন করি।
না। জায়গা রান্না বাড়ি করুম, খামু,
তোমার এতগুলি তো দই বেরোলো সকালে?
সকালের খাওয়া খামু, বানাই থইছি চাউমিন বানাইছি, খাবি?
না
চল খাই যাবি।
রাত্রে খাই।
কত কি বানাইছিস এনে?
মিশু বাবুর লেগা বানাই থইছি, দিয়ে এখন রান্না করবো, মাছ আছে, মাছ বানামু, বাইজা দিচ্ছি, কালকে কই মাছ আনছিল
এখন তাহলে কই মাছের ফুলকপি ডালের বড়ি লাগবে।
না, ও বাসি মাছ না, এই সে তেল চচ্চড়া করুম, কালকে আলু কচু দিয়া করছিলাম ঝোল, আর মোকা মাছটা বানাই খেয়ে দিছি বেগুন দিয়া লাই পাতা দিয়া রয়েছে,
এবার তোরা
লাই পাতা কই পাইলা?
ডাইল করুম। হ্যাঁ হ্যাঁ উঠছে না নাকি?
লাই পাতা উঠছে সারা বছরই বাজারে সব পাতাই থাকে।
গন্ধ আছে পাওয়া যায়, বাড়িছে তো। এই শাক করুম, লাই পাতা রইছো আরো।
আমার লাই পাতা বাগানে মালিক আমি।
ও আমার চিরুনিটা কই রে? জায়গা এখন নিজের কর্মে লাগি, সাজগুজ করে নিলাম আবার।
না আবার দুর্গা আইতে আইতে দুর্গা পূজা
আজকে দুর্গা পূজা এটা এটা দুইবার সাজ হয়ে গেল।
আর একবার বাকি আছে, পূজা আইতে দেরি আছে।
না না পূজা এটা আর সাজুম না রে, পরে
এখন যদি এখন যদি ভবানী হয়ে যায় না
সোনালি বান্দর হয়েছে, পরে হুকু বান্দর হয়ে যাবো বেশি সাজলে। কি গন্ধ বেরিয়েছে রে মূলা পাতার, কে জানি মূলা গন্ধ শাক বানাইছে। এদিকে চাউমিন নিয়ে নিলাম, আমি এখন খাইয়ে নিই।
খাইয়া তারপরে রান্না বসামো।
নাচ তাইলেই ভালো। এই রান্না বান্নার কত দিব নাচ।
নাচ আবার কে করে? পুরো নাচছে, নাচতেই লাগবো ইয়ার মতন। ও কি জানি আমার কইতে নিছিল না,
আমি চুল কাটাই এইভাবে পুরো একশো টাকা উসুল করে ফেলাই, আর তুমি এক চুলেই দুইবার রং করে ফেলাও।
আমি যে সারা বছরে করি, আমার তো দুই দিন পর পর চুল কালার করতে লাগে না।
তোমার তো দাম যে সাতশো টাকা, আমার আমার একশো টাকা করে সাত মাস চুল কাটে দেবো, আমার বছরের চুল কাটা পয়সা এটা।
হ্যাঁ, আর তুমি কালার করে তুমি কি করবা, বুড়া হয়ে গেছো গা।
তুমি একটা কালার আনবা সাতশো টাকা, তুমি একটা কালার আনবা সাতশো টাকা দামে।
হুম, লাগামুই সারা বছর একবার লাগাই
আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে।
না। কালারটা তো একটু সুন্দর লাগবো দেখতে, জানি না ভগবান জানে কি হয় ওখানে কালারটা।
দেখো আমি যাতে চিনতে পারি খালি।
তুমি আবার চিনবা না আমারে।
ঠিক আছে, খাইয়া।
এদিকে শাক কাটটা নিলাম, এই যে লাই শাক বেগুন দিয়া করুম, আর মশলা করে নিলাম, আর প্রেশার কুকারে সয়াবিন সিটি দিছি, আর এই যে সয়াবিনের আলু। তো আগে না মাছটা বসাই, তো মাছটা ফ্রিজ থেকে বাইর করে নিই। আর ভাতও রয়েছে কালকে দেখো, আর ছোট মাছ রয়েছে, ছোট মাছটা রান্না করে। আর এটা টমেটো চাটনিটা এটা এখানে ডাইকা থুই। আর এই যে কই মাছ, তো তেল কই বানামু। আগে পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা দিয়ে নিই। তো পেঁয়াজ দিয়া দিই এখান থেকে, আর লঙ্কার গুঁড়া দিব। তো এদিকে মাছগুলি দিয়া দিলাম, মাছগুলি তো আগেই ভাজা ছিল, মশলা দিয়ে এখন ভালো করে ফ্রাই করে নিই। তো এদিকে মাছ তো নামায় নিলাম। এই যে এখন শাকটা বসাই, এই কড়াইটার মধ্যে শাক বসাই, পরে এইটা ধুইয়া এটার মধ্যে সয়াবিন বসামো। তো আগে বেগুনটা ফ্রাই করে নিই।
ভালো করে বানাইতে পারবো, আরো ভালো। তুমি কতগুলি বালি ফালায় রাখছো, ব্লক ফালায় রাখলে তোমার টাইম
তো মাছটা এদিকে ঢাইকা রেখে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন শাকগুলি দিয়ে দিই।
ঘন্টা করে
এইদিকে আমার শাক দেখো একদম পুরো মজ্জা, কি সুন্দর হয়ে গেছে। আর একটু মজবো এটা। আর এদিকে সয়াবিনের তরকারিটাও বসাই দিছি। তো আজকে না সয়াবিনটা একটু মশলাটা দিয়ে ভেজে নিলাম। অন্যদিন তো দেখছোই কিরকম বানাই, চিপড়ায় চিপড়ায় ঝোলের মধ্যে দিয়ে দিই। তো আজকে একটু মশলাটা দিয়ে ভেজে নিলাম। কি গরম পড়ছে, মাথাটাও ধুতে লাগে, নাহলে পরে আবার বিকট কালার একটা হয়ে যাবো। তো বন্ধুরা স্নান টান করে এসে পড়লাম, রান্নাবাড়ি তো কমপ্লিট। আর এই যে দেখো চুলের কালার কি হয়েছে, তাও কিছু কিছু জায়গায় ঘষা ঘষা উঠাইতে পারিনি। এখন খাওয়া দাওয়া দিয়ে করি, তার এটা বেজে গেছে গা। রান্নাবাড়ি তো দেখলাই কি কি করছি। তো তোমাদের দাদা ভাই আয় নাই এখনো, বাইরেছে যে, আর বাবু আস্তে আস্তে তো তিনটা মারে দিয়ে দিই। আর এই তো রান্নাবাড়ি, শাক, এটা চাটনিটা, আর এই যে আলু সয়াবিনের তরকারিটা। তো এগুলো সব আমি এই ঘরে নিয়ে যাই, এই ঘরে বৈশা সবাই খাওয়া দিয়ে দেবো। খাওয়া দাওয়া দেই। বাড়িতে অনেকটাই বেলা হয়ে গেছে গা। মা খাইতে খাইতে তোমাদের দাদা ভাই আয়া পড়বো। গরম গরম ভাত, মাংসের মতন রান্না করলাম সয়াবিন, আর হচ্ছে তেল কই।
এই যে শাক, লাই শাক। গুড্ডি আজকে জিগাইতাছে, কয় এখন লাই শাক পাওয়া যায় নাকি? আমি হ্যাঁ, এখন আজকাল বারো মাসে সব কিছু পাওয়া যায়। শীতের শাক সুক তো শীতের দিনেই বেশি, এখন তো বারো মাসে সব পাওয়া যায়। ঠান্ডা ভাত এখান থেকে নিয়ে নিও,
এটা তাহলে চাল আর কি একটু আমি বার করতে পারিনি।
ঠান্ডা দেখি ভালো।
ঠান্ডা গরম দুটো মিলে।
এটা কি শাক?
লাই শাক, শাকগুলি ভালোই আছিল। কি লাগে কোনটা?
ওইটা আবার কি?
এটা এটা তো আলু সয়াবিন, বাবু খাইব না, না খাইবো আবার রাত্রে থাকবো, হয়ে যাবো গা রাত্রে।
হুম? হুম।
যে খাওয়া নিয়ে নিলাম, খায়া নি, পৌনে তিনটা বাজে।
খাবার কাজ দিয়েছে মানে।
চা খাইছিলা? চা খাইলে আরো খাইতে পারলাম না।
খাইতে পারলো না।
চা খাইলে খিদাটা নষ্ট হয়ে যায় না।
এটা দিয়ে কাওয়াসাকি কিনুম।
দশ টাকা বিশ টাকা দিয়ে কাওয়াসাকি দিব তোমারে, জমাও পয়সাগুলি, দেই যে জমাও।
জমায়া আট বারো লাখ করুম, বারো লাখ। দাও
এই যে আরো নাও, সুন্দর করে ভাঁজ করে ঢোকা। পয়সা দিতেছি জমানোর লিগা, তাও কিসের কিসের পয়সা কয়ে দাও, কিসের লিগা দেই ক পয়সাগুলি?
চুল্লি গাই দাও, এমনিই দাও।
কিচ্ছুর লিগাই দেই না। কোনো সময় যদি ক্যামেরাটা ধ্যান ধইরা দেয় তার জন্য এটা ঘোষ, যেদিন ধইরা দিব ওদিনকার ঘোষ বিশ টাকা কইরা। এরকম কেউ আছে দেখো, হইলো তো এখন নিয়ে যা দাঁড়া দিতেছে।
এটা তো দেখাই নাই ভিডিওতে।
কি ও নতুন পূজা আইলোই না, দেখো পূজার আইতে আইতে কত জিনিস লাগা হয়ে গেছে গা, ঘড়ি আইলো মাত্র।
তারপরে জুতা আইব, তারপরে পাঞ্জাবি আইব, আরো বহুত কিছু আইব।
আরো কিছু ওই দেখো ঘড়ি এত বড় হয়ে গেছে গা, গোল্ডেন কালারের ঘড়ি পরতে লাগে। দেখো
দেখো না বাইক নিয়ে ফটো এনে।
কই এগুলো সেট করা যায় নাকি? মোবাইলের লগে ইয়ে আছে নাকি?
হুম, তোমার ওইটাও তো হইব।
কণিকা দিয়ে দিয়া গেছে।
তো দাও খাই,
হ্যাঁ
একটু মিষ্টি দাও আমারও।
নে খাইলা।
কি আছে
কি বার জিগাইলাম কিছু তো করেন না, কিছু না এমনি। তার তো লুচি খাবি না, পেট ভরে যাব গা।
কেন খাবো না?
খাবি? তো বন্ধুরা আটাটা মেখা রাখছি, ঘড়িতে পৌনে দশটা বাজে।
ডিম অমলেট দিয়ে লুচি,
লুচি ভাজুম, রুটি ভাজুম। তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি, বাবুর জন্য কোনো লুচি।
রুটি বানালো যেমন একটাই বানাও যেটা বাবা খাইবে, তাই তাই লুচি আর দরকার নেই।
রুটি তা রুটি খা। জামু এখন বানাইতে পৌনে দশটা বাজে। কালকে তো স্কুল বন্ধ আছে, আস্তে ধীরে লেয়া করতেছি। খাইবো না তো সাড়ে দশটার আগে কেউ খায় না তো,
সাড়ে দশটা, পৌনে এগারোটা।
আর এত রাত্রি বানাই বা কি করুম, ঠান্ডা হয়ে থাকবো, আস্তে ধীরে বানাবো। সোয়াবিন খাওয়া যাবো না কেন? আচ্ছা সোয়াবিন তরকারিটা কি টেস্ট হয়েছিল?
গিলতে পারি কিনা
কি হয়েছে আবার?
সোয়াবিনটা?
गुड मॉर्निंग एवरीवन और स्वागत है आप सबका मेरे एक और नए व्लॉग में।
গিলতে পারস না?
जैसा कि आप लोगों ने लास्ट वाले व्लॉग में देखा, हम लोग अभी दिल्ली में हैं और कल हमारा था मीटिंग
আরে এত বড় বড় ছোট করো না তুমি।
খুব সুন্দর দেখতে, মাংসের মতন হয়।
I R C T C officials के साथ। बहुत कुछ के बारे में डिस्कस हुआ जो कि अभी मैं डिस्क्लोज नहीं कर सकता। तो बहुत कुछ का प्लानिंग है, बहुत कुछ होने वाला है, वो आने वाले टाइम में व्लॉग के थ्रू आपको पता चल जाएगा।
খা, পরে বাবা করে দেবো।
बाकी I R C T C officials ने इन्वाइट किया, वही मेरे।